নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আরেকটি নতুন ভিডিওতে সুস্বাগতম। আজ নিয়ে এসেছি উইপোকার উপদ্রব কীভাবে কমাবে। উইপোকার উপদ্রব একটি ভিডিও আমার উইপোকার মধ্যে রয়েছে, যদি কেউ না দেখে থাকো ওই ভিডিওটা দেখে নিতে পারেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক। বাড়িতে বড় একটি সমস্যা হচ্ছে উইপোকা। বইয়ের তাক, ঘরের বিছানা, সিঁড়ির তলা সব জায়গাতেই ছড়িয়ে থাকে উইপোকা। আর এর হাত থেকে রেহাই পেতে কত কিছুই না করতে হয়। একবার উইপোকা হচ্ছে হলে তা দূর করা পরে অসম্ভব হয়ে পড়ে। কিন্তু জানেন কি ঘরে রয়েছে এমন কিছু উপায় যেটা দিয়ে সহজে উইপোকা তাড়ানো সম্ভব? চলুন তবে জেনে নেওয়া যাক উপায়গুলো। প্রথমত, নিম পাতার গন্ধ উইপোকা দূর করতে মারাত্মক কাজ করে। প্রথমে নিম পাতা শুকিয়ে গুঁড়ো করে নিন। এরপর বইয়ের তাকে কাঠের আলমারি ও অন্যান্য আসবাবপত্র কোনায় কোনায় ছড়িয়ে দিন গুঁড়ো করা নিম পাতা। প্রতি সপ্তাহে একবার করে নিম পাতা গুঁড়ো ঝরালে উইপোকা থেকে মুক্তি পেয়ে যাবেন। দ্বিতীয়ত, ন্যাপথলিন এক্ষেত্রে বেশি কার্যকর। কাঠের আলমারিতে জামা কাপড়ের ভাঁজে ভাঁজে ন্যাপথলিন রেখে দিন। এছাড়া যেখানে যেখানে উইপোকা বাসা বাঁধতে সেখানে নিয়ে নিন। ন্যাপথলিন কড়া গন্ধে উইপোকা আসার প্রত্যেক ধারে কাছেও আসতে পারবে না। তৃতীয়ত, কালো জিরা সবার বাড়িতে রান্না করে থাকে। আর এই কালো জিরা হলো যে কোনো পোকা তাড়াতে খুব ভালো ওষুধ। রোদে রোদে কালো জিরা শুকাতে দিন। এরপর সেটা একটা কাপড়ের পুঁটলিতে বেঁধেতে যেখানে সেখানে পোকা বাসা বেঁধেছে তার আশেপাশে রেখে দিন। দেখবেন পোকা সব পালাবে। চতুর্থত, কর্পূরের গন্ধ পোকা সহ্য করতে পারে না। কাছে কাজেই কর্পূর গুঁড়ো করে তরল প্যারাফিনের সঙ্গে মিশিয়ে ঘরের দেওয়ালে ও আসবাবপত্রের গায়ে দিয়ে দিন। পোকার উপদ্রব কমতে বাধ্য হবে।